কিছুদিন, কয়েকদিন, তারপর এভাবে তুমিহীন অনেক দিন। হারিয়ে যায়নি, বিরক্ত করা ছেড়ে দিয়েছি। তুমি কাছে না থাকলেও প্রতিটা মুহূর্তে তোমাকে অনুভব করি। অন্যের দুনিয়া অন্ধকার করে কখনো নিজের দুনিয়া আলোকিত করা যায় না। কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না, কারণ মানুষটি যখন কথা বলা বন্ধ করে দেয় তখন শ্বাস নিতেও কষ্ট হয়। পৃথিবীতে সবচেয়ে অসহায় সেই ব্যক্তি যে হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রাখে। পৃথিবীতে সবচেয়ে বড় অভিশাপ মধ্যবিত্ত পরিবারে জন্ম। এখানে শুধু স্বপ্ন আছে, পূর্ণতা নেই। নতুন মানুষ পেলে পুরনো মানুষের প্রতি অবহেলা বেড়ে যায়। জীবনে আয়না ও ছায়ার মতো বন্ধু খুবই প্রয়োজন, কারণ আয়না কখনো মিথ্যা কথা বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না। আমি প্রয়োজনেই সীমাবদ্ধ, কারো প্রিয় হওয়ার সামর্থ্য আমার নেই। এটাই বাস্তব। আমি তোমার ব্লক লিস্টে, আর তুমি আজও আমার পাসওয়ার্ডে। চাওয়ার অধিকার সবারই থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। ভালোবাসা শব্দটা শুনলে তোমার নামটাই আগে মনে আসে। একজনের শূন্যতা কখনো অন্যজনকে দিয়ে পূরণ হয় না। প্রথম প্রেম কখনো বাস্তব হয়ে নয়, স্বপ্ন হয়েই আসে। আমিও তোমাকে পাওয়ার স্বপ্ন দেখি, যেমন অন্ধ মানুষটা স্বপ্ন দেখে দুটি চোখের। যাকে নিয়ে বেঁধেছিলাম স্বপ্ন ঘর, বুঝিনি সেই মানুষটাই স্বপ্ন ভাঙার কারিগর। অনুভূতি যার সেই বোঝে, আর বাকিরা তো গল্প খুঁজে। একদিন নিঃশ্বাসটাও দেহের সঙ্গে বেইমানি করবে, সেই দিন মৃত্যু হবে ছোট্ট গল্প, আর বেঁচে থাকাটা হবে উপন্যাস। কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। যেখানে অধিকারই নেই সেখানে অভিমান করাটা তো হাস্যকর। স্মৃতি হত্যা করতে পারলে কেউ কখনো আত্মহত্যা করত না। গরিব হতে পারি, তবে বেঈমান নই। ভালো যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। আজ মনে হচ্ছে স্বপ্নগুলো স্বপ্নই রয়ে গেল, পারলাম না তোর যোগ্য হতে। ভালো থেকো তুমি তোমার পৃথিবী নিয়ে। ভিডিওটা কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।